অবশেষে পারুলকে খুঁজে বের করলো দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান পুলিশ অফিসারের কাছে হাত জোর করে বলতে থাকে যে স্যার প্লিজ প্লিজ ওকে খুঁজে বের করে দিন, ও কিছু একটা করে ফেলবে, কারণ ও খুব টেনশনে ছিল। আর তখন রায়ানকে জিজ্ঞেস করতে থাকে যে ও তোমার কি হয়? আর তখন বলে আমার পরিচিত। এরপর বলে শুধুই পরিচিত? তাহলে একজন পরিচিতর জন্য তুমি এতটা কেন কেন মরিয়া হয়ে পড়েছো, কেন খোঁজার চেষ্টা করছো? তখন বলে আপনি এত কথা কেন বলছেন স্যার, আমি বলছি তো আমার পরিচিত, আমার ক্লাসমেট, তাই আমি খুঁজছি। আর তখন আরো অনেক কথা বলে জিজ্ঞাসাবাদ করতে থাকে পুলিশ অফিসার রায়ানকে। ঠিক তখনই রায়ানের বাবা আর কাকাই চলে এসেছে। আর এসেই তখন জিজ্ঞেস করতে থাকে যে হ্যাঁ হ্যাঁ স্যার, খোঁজার চেষ্টা করুন না প্লিজ, ইম্পর্টেন্ট, আমাদের খুব প্রয়োজন। আর ও যদি কিছু একটা করে ফেলে, ও কি বিপদে আছে না কি আছে আমরা তো কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই খুঁজবো, আচ্ছা আপনি আপনারা তো বসুবাড়ির ছেলে তাই না? এরপর বলে হ্যাঁ। এরপর বলে যে আচ্ছা যেই মেয়েটি হারিয়ে গেছে সেই মেয়েটি আপনাদের কে? তখন বলতে থাকে যে কাকাই আমাদের বাড়ির বউ। এরপর বলে কার বউ? রায়ানের বাবা বলে এই রায়ানের বউ। এ কথা শুনে পুলিশ অফিসার হাসতে থাকে আর বলতে থাকে ওই পুচকেটার বউ, এই পুচকেটার আবার বিয়ে হয়েছে? তখন থেকে জিজ্ঞেস করছি যে কে হয়, সে তো বলতেই চাইছে না। অবশ্য আমারও ছোটকালেই বিয়ে হয়েছিল। তখনই রায়ান বলতে থাকে এত কথা কেন বলছেন, আপনি আগে খুঁজে দিন না। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই খুঁজবো, তখন বলে দিলেই তো চলতো। আচ্ছা মেয়েটির নাম্বারটা দাও, ফোন নাম্বারটা ট্র্যাক করে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। এই বলে ফোন নাম্বারটা দেয় আর ট্র্যাক করতে থাকে। অন্যদিকে দেখা যাবে পারুল মন্দিরে যায়, গিয়ে প্রার্থনা করতে থাকে যে কোনো একটা উপায় বের করে দিতে। ঠিক তখনই মশাই কিছু কাগজের মধ্যে কিছু লিখছিল আর তখন পারুলের কাছে একটা ছুটে আসে। সেটা থেকেই পারুল আইডিয়া বের করে বলতে থাকে আইডিয়া দিয়েছো তুমি আমাকে? হ্যাঁ পেয়েছি আইডিয়া। এই বলে তখনই ঠাকুরমশাই পারুলের কাছে আসে আর তখন বলে বাবা আমাকে একটা খাতার কলম দেওয়া যাবে? এরপর বলে আচ্ছা ঠিক আছে তুমি ভিতরে আসো। আর তখন ভিতরে গিয়ে পারুল লিখে নেয় যে প্রাইভেট পড়াবে, সম্পর্ক সবকিছু লিখে নেয়। আর তখন যারা ভিক্ষে করে তাদের সাথে বসে পারুল সবাইকে রিকোয়েস্ট করতে থাকে যে আমি পড়াতে চাই, কেউ কি আমার কাছে পড়াবেন? আমি পাশ করিয়ে দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি। কথা বলে সবাইকে বলতে থাকে। আর তখন একজন কাকিমাকে বলতে থাকে যে কাকিমা আপনাদের বাড়িতে ছেলে মেয়ে কোনো বেটা আছে, আমি পড়াবো? তখন বলে কোত্থেকে যে এগুলো জুড়ে আসে কে জানে, কেউ পড়া দিতে চায় না। আর তখনই পারুল চিন্তায় পড়ে যায়। পারুল তখন বলতে থাকে কেউ তো পড়াতে চাইছে না বলে পারুল খুব চিন্তায় পড়ে যায়। আর তারপর পারুল আবার চেষ্টা করতে থাকে। এদিকে দেখা যাবে police officer phone number track করতে থাকে। এদিকে রায়ান মল্লারকে বলতে থাকে সত্যি আমার এত বাড়াবাড়ি করাটা একদমই ঠিক হয়নি, পারুলে যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, কারণ পারুল আমাকে বাঁচিয়েছে। সত্যি আমার এত বাড়াবাড়ি করাটা একদমই ঠিক হয়নি, তুই ঠিকই বলেছিলি, একটু বেশি বাড়াবাড়ি করেছি, ইচ্ছে করলেই আমি আটকাতে পারতাম। আর অনেক কথা বলে কষ্ট পায় রায়ান। মল্লার তখন বলতে থাকে তুই টেনশন করিস না ব্রো, খুঁজছে তো পুলিশ অফিসাররা খুঁজছে, ঠিক খুঁজে পাওয়া যাবে, দেখবি ঠিক খুঁজে পাওয়া যাবে। অন্যদিকে দেখা যাবে পারুল অনেকজনকে বলে কিন্তু কেউ পড়াতে রাজি হয় না। এদিকে দেখা যাবে একজন কাকিমা আর কাকাই মন্দিরে চলে এসেছে আর তার ছেলের জন্য প্রার্থনা করতে থাকে যে প্রথম এসএসসি পরীক্ষাটা তো কোনো রকম ভাবে পাশ করেছে, কিন্তু এবার যদি টুয়েলভে পরীক্ষায় পাশ না করতে পারে তাহলে তো আমাদের নাক কাটা যাবে। এই সমস্ত নিয়ে খুব চিন্তায় পড়ে প্রার্থনা করতে থাকে। আর তখন এদিকে পারুল যখন চিৎকার করে ডাকতে থাকে, হঠাৎ করে তাদের কানের মধ্যে আওয়াজটা যায়। আর তখন কেউ পড়ানোর জন্য এভাবে ডাকছে, আগে তো আসার সময় তো লক্ষ্য করতে পারিনি, এই চলো তো, এই বলে পারুলের কাছে যেতে থাকে। অন্যদিকে রায়ান বলতে থাকে যে মলদা যদি ও কিছু করে ফেলে, ও তো বলেছে নিজেকে শেষ করে দিবে, ও আর বাঁচতে চায় না এই অবস্থায়। আর তখন মল্লার বলে, না ব্রো, তুই চিন্তা করিস না, কারণ আমার যতটুকু মনে হয় পারুল যতটুকু স্ট্রং মেয়ে, ও এত একটা স্টুপিড কাজ করবে না। এদিকে পুলিশ অফিসার ফোন নাম্বারটা ট্র্যাক করে আর তখন বলতে থাকে যে আমরা যতটুকু জানতে পারলাম ওই মেয়েটার ফোন নাম্বারটা সুইচ অফ হয়েছে সুন্দরবনে গিয়ে, আর সেখান পর্যন্তই লোকেশন ট্র্যাক করা গেছে, তারপর থেকে সুইচ অফ ফোনটা। আর তখন এ কথা শুনে সবাই চমকে যায়। কে মলদার বলতে থাকে সুন্দরবন? রায়ান বলে ও তো রাস্তাঘাট কিছুই চেনে না, সুন্দরবন যাবে কি করে? আর তখন পুলিশ অফিসার বলতে থাকে যে হয়তো বা চুরি হয়েছে ফোনটা, আর নয়তো ওকে কেউ তুলে নিয়ে গেছে, ও কিডন্যাপ হয়েছে, এমনটা ছাড়া দুটোর মধ্যে তো একটা হবেই। পুলিশ অফিসার বলে আপনার বাড়ি যান, আমি ফোর্সকে পাঠাচ্ছি, দেখছি কি করা যায়। এদিকে সবাই চিন্তার সাথে বাড়ি ফিরে যায়। দাদুকে গিয়ে সবটা খুলে বলে। দাদু খুব টেনশনে থাকে। দাদু সবাইকে কথা শোনাতে থাকে আর তখন বলতে থাকে তোমাদের তো কোনো টেনশন নেই, এখন এখন ফুর্তি করো, তোমরা তো চেয়েছিলে আপদ বিদায় হোক, এবার আপদ বিদায় হয়েছে তো, নাও এবার ফুর্তি করো। এদিকে পারুলের কাছে সেই মহিলার সেই লোকটি যায় আর গিয়ে তখন জিজ্ঞেস করতে থাকে তুমি কি পড়াও, আর তখন সমস্তটা শোনে। তারপরেই বলতে থাকে যে তো আচ্ছা তুমি টিচার, তাহলে তুমি এভাবে এখানে? আর তখনই বলতে থাকে আসলে বিপদে পড়েছি আমি, আমার কাছে থাকা খাওয়া কোনো টাকাই নেই আমার কাছে, আমি খুব বিপদে পড়ে এটা করছি। আর তখন বলতে থাকে যে আচ্ছা আমাকে কিন্তু দুই হাজার টাকা না অ্যাডভান্স দিলে খুব ভালো হতো, কারণ আমার কাছে টাকা কোনো কিছুই নেই তো, খুব প্রয়োজন। আর তখন কাকিমা বলতে থাকে আচ্ছা তুমি কেমন পড়াও, ওটা তো পরীক্ষা নিতে হবে আগে নাকি? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ এখানে লেখা আছে তো দেখুন। এরপর বলে তাহলে চলো আগে দেখি তুমি কেমন পড়াও কি, তারপর দেখা যাবে। তারপরে দেখা যাবে পারুলকে সাথে নিয়ে বাড়িতে চলে যায়। এদিকে চিৎকার চেঁচামেচি করতে থাকে দাদু। রায়ানের বাবা তখন বলতে থাকে যে বাবা আপনি শান্ত হন, আপনি এত চিৎকার চেঁচামেচি করবেন না, আপনার শরীরটা খারাপ হবে। দাদু বলে কি বলছো, আমি চিন্তা করবো না, মেয়েটা হারিয়ে গেছে, এভাবে হাত পা গুটিয়ে বসে থাকবো, টেনশন হবে না আমার। আর তখন রায়ানের কাছে যায় দাদু। রায়ানের কাছে গিয়ে বলতে থাকে ওই মেয়েটার যদি আজ কিছু হয় না, সমস্ত কিছু সমস্ত কিছু দায়ভার কিন্তু তোমার। যা শুনে চমকে যায় সবাই। আর তখন রায়ান বলতে থাকে আমার? এরপর বলে হ্যাঁ তোমার। মা বলতে থাকে বাবা কিছু মনে করবেন না, মেয়েটা নেশা খেয়েছে না কি করেছে, সমস্ত কিছু দায়ভার আমার ছেলের হতে যাবে কেন? আমার ছেলের ক্লাসে পড়ে বলে কি আমার ছেলে সমস্ত কিছু করবে, দেখভাল করবে ওর? নেশা কে খাইয়েছে এর সাথে তো আর আমার ছেলে জড়িত নেই। আর অনেক কথাই বলতে থাকে। তখন বড় বড় চোখ করে তাকালে রায়ানের মা বলতে থাকে যে আমি আপনার মুখে মুখে কথা বলাতে আমাকে ক্ষমা করবেন, কিন্তু এই কথা বলতে আমি বাধ্য হলাম। তখন বলে হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছো বৌমা, ওর দায়ভার নেই, যা আছে সমস্ত দায়ভার সমস্ত কিছুই আমার। কথা বলে মাথায় হাত দিয়ে দাদু কষ্ট পেতে থাকে আর বসে পড়ে। রায়ান মল্লারকে বলতে থাকে, ও আমাকে ওর গ্রামে আমাকে আগলে রেখেছিল, আমাকে বাঁচিয়েছিল, এখন যদি ওর কিছু হয় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না রে, ক্ষমা করতে পারবো না, সত্যি আমি বুঝতে পারিনি এমন একটা সিচুয়েশন হয়ে যাবে। মল্লার বলে যা যা হয়েছে সমস্ত কিছু আমার উচিত কি তোকে বলে দেওয়া দাদুকে, যদি এখন দাদুকে না বলিস পরে যদি জানতে পারে তাহলে হয়তো বা পরে আরো দাদু রেগে যাবে, অনেক কিছু হয়ে যেতে পারে। বাড়ির সবাইকে পুরো ঘটনাটা খুলে বলে দে রায়ান। আর তখন বলতে থাকে না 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 বলতে পারবো না রে, এখন যদি আমি বলি তাহলে আমাকে কেউ কিছুতে ক্ষমা করতে পারবে না, কেউ না, করবো আমি বুঝতে পারছি না। এরপর রায়ান বলতে থাকে মনে মনে যে I am sorry দাদু, I am sorry মা। এরপর শিরিন কল করতে থাকে আর তখন বলে যে ব্রো শিরিন কল করছে। এরপর বলে শিরিনকে বলে দে যে ওকে পাওয়া যায়নি। তখন রায়ান বলে দেখ আমি যদি দাদুকে এখন এই ঘটনাটা খুলে বলি তাহলে আমার সাথে সাথে সে কলেজের ছেলে মেয়েরা শিরিন সবাই ফেসে যাবে। আমি পারুলের যা কিছু হয়েছে সমস্ত কিছুর জন্য আমি নিজে দায়ী, আমার একা একা সবকিছু আমি নিজে একাই দায়ী, তার জন্য আমি কতগুলো ছেলে মেয়ের জীবন নষ্ট করতে পারবো না। দাদু ঠিকই বলেছে, আমি চাইলেই এটা আটকাতে পারতাম, সবকিছু আমার জন্যই হয়েছে। দেখা যাবে এদিকে পারুলকে নিয়ে সেই কাকা আর কাকিমারা বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে তখন যাকে পড়াবে সেই ছেলেটি দেখে বলতে থাকে না না আমি পড়বো না, এসেছেন আপনি যান চলে যান। আর তখন বলে এভাবে কথা বলে না। এরপর দেখা যাবে পারুল বলতে থাকে প্লিজ ওকে বকাচকা করবেন না, আমি একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। এই বলে সেই ছেলেটির সাথে কথা বলতে থাকে। তখন বলে তুমি কেন পড়তে চাও না? এরপর বলে পড়ালেখা আমার ভালো লাগে না, আমার মাথায় ঢোকে না, আমি সায়েন্স নিয়ে পড়তে পারবো না। তখন বলে তোমাকে তো পড়তে হবে, আচ্ছা তোমাকে আমি সহজভাবে বোঝাবো, ঠিক আছে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে তুমি বলো তো তোমার কি পছন্দ? এরপর বলে মিউজিক পছন্দ। এরপর পারুল বলতে থাকে তাহলে তো তোমাকে সায়েন্স পড়তেই হবে, সাউন্ড বলে তো একটা কথা আছে না। এরপর পারুল সায়েন্সের বিষয়টা খুব সুন্দর করে ছেলেটাকে বুঝিয়ে দেয়, ছেলেটি তো খুব সহজেই পেরে যায়। আর তখন তার বাপ মাও খুশি হয়ে যায়। এরপর পারুল বলতে থাকে এবার বুঝলে তো, এবার পারবে তো? আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই, আসলে এভাবে তো কখনো আমাকে কেউ বোঝাইনি। আর তখন ছেলেটির বাপ মা খুব খুশি। ছেলেটি যখন এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে ঠিক তখনই এদিকে দাদুও সবটা এই বিষয়টা এসে দেখে আর পেছন থেকে দেখে বলতে থাকে খুব চমৎকার, খুব সুন্দর করে বুঝিয়েছো তুমি। যা শুনে চমকে যায় পারুল সহ সবাই। আর সবাই তখন পিছন দিকে ঘুরিয়ে দেখতে পায় দাদু। আর তখন পারুল বলতে থাকে দাদু আপনি একথা বললে দাদু তখন পারুলের কাছে যায়। যদি পারুলের কাছ থেকে সবটা জেনে রায়ানকে ইচ্ছে মতো ধোলাই দেয় দাদু, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।